বোন, দেখ আমি কত বড় মাছ ধরেছি রে।
দাদা রে, তুই সত্যিই অনেক ভালো মাছ ধরতে পারিস। মাছ দেখলে মামি খুব খুশি হবে।
এই যে, তোরা দুটোকে সারাদিন ড্যাং ড্যাং করে ঘুরে বেড়াবি নাকি কিছু কাজ টাজও করবি? ঘরের কাজ না করে সারাটা দিন শুধু মাছ ধরা।
মামি, আমরা তো সব কাজ করে নিয়েছি।
বেশি কথা বলবি না, এখনই বাড়িতে গিয়ে ভাত রান্না কর। আর তুই গিয়ে গরু নিয়ে আয় মাঠ থেকে। এমনি সময় দুটোকে পাওয়াই যায় না, আর খাওয়ার সময় ঠিকই এসে পড়ে।
এই বলে ফুলমতি সেখান থেকে চলে আসে। রতন মাঠে চলে যায় গরু আনতে। মিতা বাড়ি এসে মাছ কেটে রান্না করে।
খাবার সময়।
মামি, খুব ক্ষুধা পেয়েছে, দুটো ভাত দাও না।
সারাটা দিন শুধু খাই খাই। এতদিন হলো তোর বাবা মা মারা গেছে, আমাদের ঘাড়ে আর কতদিন চড়ে থাকবি? হুম, তোদের দুটোর জন্য আমার মেয়েটাকেও কিচ্ছু খাওয়াতে পারি না। আমার বাড়ি থেকে বের হবি তোরা?
মামি, আমরা কোথায় যাব? আমাদের তো আর কেউ নেই।
আমি সেটা কেমন করে বলবো? হ্যাঁ, আমি তোদের চলে যেতে বলছি, তোরা এক্ষুনি বের হয়ে যাবি।
গিন্নি, ছোট মানুষ, এমন করে কেন কথা বলছো? ছেড়ে দাও না, ওরা তো আমারই রক্ত, যাবে কোথায়?
তাহলে এই দুটোকে নিয়েই থাকো তুমি, আমি আমার মেয়েকে নিয়ে এক্ষুনি বাবার বাড়ি চলে যাব।
না মামি, তোমাকে কোথাও যেতে হবে না, আমি তোমার বোনকে নিয়ে চলে যাচ্ছি। চল বোন।
রতন মিতাকে নিয়ে কাঁদতে কাঁদতে চলে আসে। রতনের মামা বাধা দিতে গিয়েও ফুলমতির জন্য পারে না। রতন আর মিতা হাঁটতে হাঁটতে একটা পেয়ারা গাছের নিচে এসে দাঁড়ায়।
দাদা, দাদা আমার খুব খিদে পেয়েছে, সারাদিন না খেয়ে তো আর হাঁটতে পারছি না দাদা।
বোন, এই পেয়ারা গাছে তো মাত্র একটা পেয়ারা, তাও আবার সেটা পাখিতে খাচ্ছে। তোকে কি খেতে দেব বল?
না দাদা, তুই আমি দুজনেই খাবো, তুইও তো সেই সকাল থেকে খাসনি।
আরে বোন দেখ, একটা ভালো পেয়ারা পড়েছে রে। এটা মনে হয় পাতার ভেতরে ছিল, এটা তুই খা, ক্ষুধা কমে যাবে।
আজ বাবা মা থাকলে হয়তো আমাদের এত কষ্ট পেতে হতো না। যাই হোক, ওই দেখ দাদা, নদী। চল নদী থেকে একটু পানি খেয়ে আসি, গলাটা শুকিয়ে কাঠ হয়ে গিয়েছে।
ঠিক আছে, চল বোন।
দাদা, এবার আমরা কোথায় যাবো রে দাদা? সন্ধে তো হতে চললো।
বোন, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। ওই দেখ বাঁশের ঝোপ, আমরা ওখান থেকে বাঁশ কেটে এই নদীর মাঝে একটা ছোট্ট বাঁশের ঘর বানাই। অন্তত মাথার ওপর চাল তো থাকবে, তাই না?
ঠিক বলেছিস দাদা, আমরা নদীর মাঝেই ঘর তৈরি করি, তাহলে সেখান থেকে আমাদের আর কেউ তাড়াতে পারবে না। কিন্তু তুই কি পারবি নদীর মাঝে বাঁশের বাড়ি বানাতে?
কেন পারবো না বোন, আমাকে যে পারতেই হবে। কিন্তু বাঁশ কাটবো কি দিয়ে? ওই তো, ওই তো একটা লোহা, আমি এটাকে ধার দিয়ে দা বানাই।
দাদা, তুই ঘর বানা, আমি তোকে সাহায্য করছি।
দাদা, এটা আমাদের বাড়ি, কি সুন্দর লাগছে দেখতে। মনে হচ্ছে ঘরটিকে যেন নদীর মাঝখানে একটা ছোট্ট দ্বীপ। আচ্ছা দাদা, একটা কথা বলবো?
কি কথা বোন, বল।
আমরা তো ছোট্ট ঘর বানাতে পেরেছি, কিন্তু নদীর স্রোতে ভেসে।
না রে বোন, অনেক যত্ন করে বানিয়েছি। তাই আমরা তো নদীর একদম মাঝখানে যাইনি, এখানে তেমন স্রোতও আসবে না। যাই হোক, অন্তত আমাদের মাথার উপর ছাদ তো আছে এখন।
দাদা, এখন তো অনেক রাত হয়ে গিয়েছে, খুব ক্ষুধাও পেয়েছে।
বোন, এত রাতে আমি খাবার কোথায় পাবো? একটা দিন কষ্ট কর, সকাল হলেই আমি একটা ব্যবস্থা করব। আচ্ছা চল, এই বাঁশগুলো ঘরের ভেতর নিয়ে দুটো একটা খাটের মতো বানাবো, না হলে আমরা ঘুমাবো কিসের ওপর?
ঠিক আছে দাদা। দাদা, ঘরের ভেতর কত সুন্দর, বাইরের থেকেও ঘরের ভেতরটা বেশি সুন্দর।
আমি যে এত সুন্দর ঘর বানাতে পারবো বুঝতে পারিনি। বোন, খাট বানানো শেষ, এখন ঘুমাতে চল।
ঠিক আছে দাদা।
রতন ও মিতা তাদের নদীর মাঝে বানানো বাঁশের বাড়িতে ঘুমিয়ে পড়ে। পরদিন পাখির ডাকে ঘুম ভাঙে তাদের।
দাদা, আমিও যাবো তোর সাথে, দুজনে মিলে কাজ করলে কষ্ট কম হবে।
ঠিক আছে, চল বোন।
রতন মিতাকে নিয়ে অনেক জায়গায় কাজ খোঁজে, কিন্তু ছোট হওয়ায় তাদের কেউ কাজ দিতে চায় না।
দাদা, এভাবে না খেয়ে থাকলে তো আমরা মারা যাব। ক্ষুধার যন্ত্রণা যে আর সইতে পারছি না।
বোন চল, আমরা জঙ্গলের ভেতরে গিয়ে দেখি কোনো ফল পাই কি না।
ঠিক আছে দাদা। দাদা, আমরা তো মাত্র দুটা লেবু পেলাম, এটা দিয়ে কি পেট ভরবে?
চিন্তা করিস না বোন, দেখবি বিধাতা ঠিক একটা ব্যবস্থা করে দেবেন। চল আমরা আমাদের বাঁশের বাড়িতে গিয়ে একটু লেবু খাবো। নিজের বাড়িতে খাবার মজাই আলাদা রে। কেউ বলবে না এটা আমার বাড়ি, এই বাড়ি থেকে বেরিয়ে যা, বুঝলি?
তুই ঠিক বলেছিস দাদা।
মিতা আর রতন তাদের নদীর মাঝে বানানো বাঁশের বাড়িতে চলে আসে। এরপর তারা দুজন যখন দুটো লেবু খেতে যায়, ঠিক তখনই সেখানে এক বুড়ি আসে।
আরে, নদীর মাঝে বাঁশ দিয়ে বাড়ি বানিয়েছো। আচ্ছা ছেলে, তোমাদের ভয় করছে না?
ভয় করে কি হবে? আসলে বুড়িমা, আমাদের এই পৃথিবীতে কেউ নেই। মামা মামির কাছে ছিলাম, কিন্তু মামি আমাদের বাড়ি থেকে বের করে দিয়েছে।
বাকি কথা পরে শুনবো বাবা, আমার খুব খিদে পেয়েছে, কিছু খেতে দেবে?
বুড়িমা, আমাদের কাছে তো দেবার মতো এই লেবু দুটো ছাড়া আর কিছু নেই, তুমি বরং এই লেবু দুটোই খাও।
তোমাদের অনেক ধন্যবাদ। তোমাদের দেখলে মনে হচ্ছে দু তিন দিন ধরে না খেয়ে আছো, তবু এই লেবু দুটি আমায় দিলে।
আমরা খুব সহ্য করতে পারবো, কিন্তু তুমি তো বুড়ি মানুষ, তুমি কি ক্ষুধা সহ্য করতে পারবে? খাবারটা তোমার বেশি প্রয়োজন ছিল বুড়িমা।
তোমাদের মন কেমন খাবার চেয়ে সেইটা পরীক্ষা করলাম। জঙ্গল থেকে ফেরার সময় তোমরা কি বলেছিলে আমি তার সব শুনেছি। তোমাদের অসহায় অবস্থায় দেখে তোমাদের সাহায্য করতে এলাম, কিন্তু আমি তাদেরই সাহায্য করি যাদের মনে মায়া আছে, আর তোমাদের মনে মায়া আছে।
তুমি আমাদের সাহায্য করবে, কিন্তু কিভাবে বুড়িমা?